আচ্ছা, আজকে হচ্ছে আমরা পড়বো আহ কাজ ক্ষমতা শক্তি অধ্যায়টা, অর্থাৎ পদার্থ বিজ্ঞান চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টা আমাদের টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এখানকার টপিকগুলোকে আমরা চারটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পড়ন্ত বস্তু, একটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু, একটা হচ্ছে কর্মদক্ষতা, আর হচ্ছে স্প্রিং ধ্রুবক বা স্প্রিং সংক্রান্ত যে ম্যাথগুলো আছে। এই চার ধরনের টপিক যদি আমরা কভার করি, টোটাল অধ্যায়টাই হচ্ছে কভার হবে। তো আজকে হচ্ছে আমরা পড়ন্ত বস্তু টপিকটা, আমরা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু টপিকটা কভার করব। আচ্ছা, নিক্ষিপ্ত বস্তু, আমাদের এই নিক্ষিপ্ত বস্তুটা হচ্ছে দুই ধরনের কনসেপ্টের ম্যাথ আসতে পারে। আমাদের এসএসসি লেভেল পর্যন্ত শুধুমাত্র হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র মানগুলো নিয়ে আমরা ভ্যালু কাজ করি আর কি। হ্যাঁ, এখানে আমরা কোনো ধরনের দিক নিয়ে কাজ করি না, অর্থাৎ এখানে প্রাস সংক্রান্ত কোনো কথাবার্তা আসবে না। যদি প্রাস আসে সেটা হচ্ছে দ্বিমাত্রিক চলে যায়, আর সেটা হচ্ছে আমাদের এসএসসি লেভেলে নেই, এটা হচ্ছে আমরা ইন্টারমিডিয়েটে পড়বো। তো আমরা হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর ম্যাথগুলো একটু দেখি। এখানে একটা ম্যাথ আছে হচ্ছে তিনশো মিটার পার সেকেন্ড বেগে নিক্ষিপ্ত একটি বস্তু যার ভর হচ্ছে দুইশো গ্রাম। যার ভর হচ্ছে দুইশো গ্রাম। প্রথম একটা কোশ্চেন আমাদেরকে দিচ্ছে বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠতে পারে। হ্যাঁ, আমরা যদি প্রথম ম্যাথটাকে সলভ করি, আমরা একটু দেখি যে আমাদের হচ্ছে একটা বস্তু আছে, এটা হচ্ছে উপরের দিকে আমরা নিক্ষেপ করছি। এখন সে উপরের দিকে উঠতে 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 একটা তার ম্যাক্সিমাম হাইট থাকবে, ধরে নিলাম এই পয়েন্ট হচ্ছে আমার ম্যাক্সিমাম হাইট। এখন এই ম্যাক্সিমাম হাইট আমরা কিভাবে নির্ণয় করতে পারি, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতার জন্য যে সূত্রটা আছে, সর্বোচ্চ উচ্চতা, এটা হচ্ছে আমরা ক্যাপিটাল এইচ দ্বারা প্রকাশ করি, U square by two G. আচ্ছা, ইউ মানে কি? বস্তুর নিক্ষিপ্ত বেগ, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে আমাদের নিক্ষিপ্ত বেগ কত আছে? তিনশো মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তাহলে আমি যদি বসাই তিনশো by two into nine point eight, তাহলে এখান থেকে আমরা হচ্ছে সর্বোচ্চ উচ্চতাটা পেয়ে যাবো। এটা জাস্ট আমরা একটু ক্যালকুলেট করে নিই। অর্থাৎ তিনশো স্কোয়ার এই two into nine point eight, ভ্যালুটা কত আসবে? ভ্যালুটা আসতে হচ্ছে four five nine one point eight three meter. অর্থাৎ এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতা পেয়ে গেছি। হ্যাঁ, আমরা হচ্ছে ধারাবাহিকভাবে পরের ম্যাথটা একটু সলভ করি।
আমাদের দুই নম্বর ম্যাথটা কি বলছে, অর্থাৎ এটা আমাদের সলভ, বস্তুটির ভ্রমণকাল কত। হ্যাঁ, এই যে একটা বস্তু যেটা আমরা নিক্ষেপ করছিলাম, এটা সর্বোচ্চ হাইটে একবার যাবে, তারপর আবার ভূমিতে ফিরে আসবে। অর্থাৎ এই যে টোটাল যে সময় যেটা আছে এটা হচ্ছে আমাদের ভ্রমণকাল। অর্থাৎ একবার উঠতে সময় লাগে you by জি, আর একবার উঠতে সময় লাগে you by জি। অর্থাৎ আমরা দুটো যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে টু you by জি। এটাকে আমরা প্রকাশ করতে হচ্ছে ক্যাপিটাল টি, অর্থাৎ ভ্রমণকাল হচ্ছে টু you by জি। এখানে ইউ কত আছে তিনশো, জি কত আছে নাইন পয়েন্ট এইট। একসাথে যদি আমরা করে ফেলি তাহলে এটা কত আসে two into three hundred divided by nine point eight, তাহলে ভ্যালুটা কত আসছে sixty one point two two second. হ্যাঁ, এটা কি আমাদের ভ্রমণকালের সূত্র। আচ্ছা, তারপরে এবার দেখো বলছে বস্তুটি কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। হ্যাঁ, বিভব শক্তি কথাটা বলছে, গতিশক্তি কথাটা বলছে, এক পঞ্চমাংশ কথাটা বলে দিছে। তাহলে আমি যদি লিখি বিভব শক্তি, বিভব শক্তি আর আছে কি আছে গতিশক্তি, ইকে দুটাকে আমি সমান করলাম। এখন বলছে কি বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। হ্যাঁ, তাহলে কার সাথে বসিয়ে নেওয়ার আছে, এই যে গতিশক্তির সাথে বসিয়ে নেওয়ার আছে, যার সাথে বসিয়ে নেওয়ার আছে তার সাথে এই অংশের কথাটা বলবে। তাহলে এক পঞ্চমাংশ, তাহলে কি যে পাঁচ ভাগের এক ভাগ, তাই না? আচ্ছা, তাহলে ওয়ান বাই ফাইভ। এখন আমরা যদি ভ্যালুগুলো একটু বলি, আমাদের ইপি কত আছে এম জি এইচ, তাহলে আর ই কে সমান কত হাফ এম বি স্কয়ার। আমরা যদি একটু ভ্যালুগুলো বসাই, এম জি এইচ, তারপর one by five into half M B square মানে হচ্ছে you square মানে হচ্ছে টু জি এইচ। আচ্ছা, আমরা বি স্কয়ারের সূত্র যেটা পপুলার, বি স্কয়ার সমান U square plus two G H. এখানে যেহেতু আমাদের যে জিটা আছে, এই জিটা দেখো, এটা যদি আমাদের পৃথিবী হয়, বস্তুটা যদি এখান থেকে নিক্ষেপ করি তাহলে এটা উপর দিকে উঠতেছে, জি অলওয়েজ নিচের দিকে আকর্ষণ করা বোঝায়। যেহেতু জিটার দিক হচ্ছে চেঞ্জ হয়ে গেছে উল্টা দিকে, তাহলে জি যেটা ছিল পজিটিভ এটা হয়ে যাবে কি এখন নেগেটিভ। তাহলে এই যে U square plus two G S হয়ে যাচ্ছে you square minus এর টু জি এইচ। তাহলে আমরা এই সূত্রটা এখানে বসাবো। তাহলে এই যে আমরা এখানে বসাইছি you square minus এর টু জি। এবার আমরা এখানে যেগুলো লাগতেছে না এগুলো কেটে ফেলে দিই, সমান সমান যেগুলো আছে এম এম বাদ। তাহলে আমাদের এখানে থাকে কি জি এইচ, এদিকে থাকে হচ্ছে এই যে পাঁচ গুণ দুই, তাহলে থাকে কত ওয়ান বাই টেন, এদিকে থাকতেছে you square minus এর টু জি এইচ। তাহলে এদিকে টেনটা এদিকে আসলে কি হবে গুণ টেন জি এইচ সমান you square minus এর টু জি এইচ, অর্থাৎ আলটিমেটলি থাকে মাইনাস আছে এখানে আসলে প্লাস হবে টুয়েলভ জি এইচ সমান হচ্ছে you square. অর্থাৎ আমি জানতে চাই কি কত উচ্চতায়, মানে এইচ, তাহলে এইচ সমান কত থাকে U square by twelve G. তাহলে আমি ভ্যালুগুলো বসাই তিনশো square by two into twelve into nine point eight, ভ্যালুটা কত আসে তিনশো square by two into nine point twelve into nine point eight, ওটা করতে চলে আসছে seven six five point three zero six। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভ্যালুটা চলে আসছে, অর্থাৎ এই যে সাতশো পঁয়ষট্টি দশমিক তিন শূন্য ছয় এই উচ্চতায় বস্তুটার বিভব শক্তি গতিশক্তির এক পঞ্চমাংশ হবে। এটা আরো কত ভাবে থাকতে পারে আমি একটু দেখি। এখন এই ম্যাথটা যদি এক পঞ্চমাংশ না বলে এক সপ্তমাংশ বলে, সপ্তমাংশ, তাহলে কি যে সাত ভাগের এক ভাগ, অর্থাৎ ওয়ান বাই সেভেন। হ্যাঁ, সেম ভাবে ইপি সমান one by seven into E K, E P সমান কি M G H, one by seven into half M B square. হ্যাঁ, তাহলে এখান থেকে এম এম বাদ দিয়ে দিই আগেই, জি এস সমান one by seven into two, অর্থাৎ ওয়ান বাই ফোরটিন আসে। তাহলে বি স্কোয়ার সমান কি you square minus two G H, এখানে আসলে হচ্ছে ফোরটিন জি এস সমান you square minus two G H, এখানে আসলে হয় মাইনাসটা এখানে আসলে প্লাস হবে, অর্থাৎ সিক্সটিন জি এইচ সমান you square. তাহলে দেখা রাখি S is equal to U square by sixteen G, অর্থাৎ three hundred square by sixteen into nine point eight, অর্থাৎ এইচ সমান আছে এটা। হ্যাঁ, তাহলে square divided sixteen into nine point eight, এটা কত আসতেছে five seven three point nine seven, এটা চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে যদি বিভব শক্তি গতিশক্তির এক সপ্তমাংশ হয়। আচ্ছা, আমি যদি এখান থেকে আরো ম্যাথ করাই, যদি বলে এবার এক সপ্তমাংশ বলেছে না, এবার যদি বলি বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, অর্ধেক হবে। হ্যাঁ, তাহলে সেম ভাবে ইপি সমান হচ্ছে ইকে, অর্ধেক মানে কি হাফ ইপি, আবার সেম ভাবে M G H one by two half M B square, M M কাটা এম এম কাটা থাকে কি G S one by four B square সমান স্কোয়ার মাইনাস টু জি এইচ। তাহলে এখানে আসলে হয় কি যোগ, অর্থাৎ দুইটা এখানে আছে চার ভাগ আকার আছে, পাশে লিখুন হবে ফোর জি এস সমান স্কোয়ার মাইনাস টু জি এইচ, এটা মাইনাস আছে এখানে আসলে প্লাস হবে সিক্স জি এইচ সমান you square, অর্থাৎ আলটিমেটলি এস সমান থাকে U square by six G. তাহলে শেষ পর্যন্ত কত থাকতেছে তিনশো square by six into nine point eight, Square divided six into nine point eight, অর্থাৎ one five three zero point six one meter. এত উচ্চতায় বস্তুটা কি বিভব শক্তি গতি শক্তির অর্ধেক হবে। আচ্ছা, তারপরে এটা আরো ভাবে থাকতে পারে, যেমন এবার যদি বলে দিলাম, এখানে প্রশ্নটা একটু চেঞ্জ করে দিই। হ্যাঁ, এখন যদি বলি কত উচ্চতায় গতি শক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ হবে, কি হবে? ইপি ইকে, তাহলে ওয়ান বাই ফোর্থ গুণ হবে M G S one by four half M V square M G H সমান one by eight M into U square minus two G H. আচ্ছা, এই ম্যাথটা কি বলছিল? বিভব শক্তি, গতিশক্তি বিভব শক্তির এক চতুর্থাংশ। তাহলে এই জাস্ট ওয়ান বাই ফোরটা কোথায় হবে? এখানে হবে ওয়ান বাই ফোরটা, হ্যাঁ, half one by fourth one by fourth. হ্যাঁ, তাহলে এখানে থাকে কি এম এম বাদ দিয়ে দিতে পারি, এখানে ওয়ান বাই ফোর্থ আছে, এখানে আছে হাফ, তাহলে আমি হাফ হাফ যদি দুই পাশ থেকে বাদ দিয়ে দিই, এখানে থাকে কি শুধুমাত্র one by half G S থাকে হচ্ছে you square minus two G H. এখন এই যে টু জিটা আছে এটার পাশে গিয়ে গুণ করে দিই, তাহলে থাকে জিএস সমান টু you square মাইনাসের ফোর জি এইচ, তাহলে থাকে এখানে মাইনাসের ফোর জি এইচ, এখানে আছে প্লাস হবে ফাইভ জি এইচ সমান টু you square, অর্থাৎ এস is equal to কত থাকে two U square divided by five G, U into three.